বন্ধুরা, পটুয়াখালী জেলার বগা বাজারে পল্লী মেলার আয়োজন করা হয়েছে। ভিতরে ঢুকতেছি বন্ধুরা, দেখো সবাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। মেলার ভিতরে ঢুকতেই রাস্তার দুই পাশে বিভিন্ন রকম দোকান, ঝালমুড়ি, ফুচকা, কদবেলের দোকান। ধীরে ধীরে এগিয়ে ভিতরে ঢুকতেই বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার জিনিস দেখাচ্ছে। সামনে এগিয়ে যেতেই খুরমা, জিলাপি, সন্দেশ এগুলো দেখা যাচ্ছে। আর একটু সামনে হাঁটতেই বিশাল দানব আকৃতির মিষ্টি দেখা যাচ্ছে। জাস্ট ফানি করলাম, মনে কিছু করবেন না বন্ধুরা। এবার সামনে হাঁটতেই দেখা হলো আচারের সাথে বিভিন্ন রকমের আচার। দেখতে দেখতে পরাণ জুড়িয়ে গেল। এরকম আচার আর কখনো দেখছেন কিনা বন্ধুরা কমেন্টে জানাবেন। এত পরিমাণ আচার বন্ধুরা, নাম বলতে বলতে অনেক সময় লেগে যাবে। সবার দাওয়াত রইল, এখানে সবাই চলে আসবেন বগা বন্দরে। বন্ধুরা, যদি কারো আচার লাগে, যদি না আসতে পারেন এই নাম্বারে ফোন দিয়ে তাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর একটু সামনে আগাতেই বিভিন্ন রং বেরঙের চুড়ি দেখা যাচ্ছে। এত সুন্দর চুড়ি, তাড়াতাড়ি নিতে আসেন, খুব দ্রুত শেষ হয়ে যাবে, স্টক সীমিত। পছন্দের চুড়ি শেষ করেই কাপড়ের দোকানে চলে যাই। বিভিন্ন রং বেরঙের কাপড় দেখলেই পরাণ জড়িয়ে যায়, মনে চায় যে সব কিনে ফেলি। দামেও খুব সস্তা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় বিভিন্ন রঙের কাপড়, নতুন নতুন ডিজাইনের, নতুন রঙের, বিভিন্ন রং বেরঙের বাহারের থ্রি পিস গুলো দেখলেই পরাণ জড়িয়ে যায়। অল্প দামের মধ্যে খুব সস্তা, এক পিসের সেট মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। আবার অন্য দোকানে গিয়েই দেখি এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস বারোশো টাকা। যদি প্রয়োজন হয় বন্ধুরা নিতে পারেন। লেডিস আইটেমের বিভিন্ন জিনিসপত্র আছে, যদি লাগে বন্ধুরা খুব দ্রুত মেলায় চলে আসেন, খুব সস্তা, দামেও সাশ্রয়ী, ছোট বড় সব সাইজের দেয়া যাবে। আপনার পছন্দের জিনিসটি অন্যজনের নেয়ার আগে খুব দ্রুত চলে আসুন, মেলার আনন্দগুলো উপভোগ করুন এবং পছন্দের জিনিসগুলো নিয়ে যান বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দাও, আবার নতুন চমক ভিডিও আসতেছে।